বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা Marvel এবং Dc ইউনিভার্সের সেই সমস্ত 10টি ক্যারেক্টারের সম্বন্ধে কথা বলবো যাদের কাছে আসলে অ্যানিমেলের পাওয়ার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই ভিডিওর মধ্যে সেই সমস্ত ক্যারেক্টারকেই নিয়েছি যাদের কাছে আসলে অ্যানিমেলের পাওয়ার রয়েছে। শুধুমাত্র Animal নাম থাকা সুপারহিরোকে আমরা এই লিস্টের মধ্যে নেইনি। এই জন্যই বন্ধুরা, এই লিস্টের মধ্যে আপনারা অ্যান্টম্যান, ব্যাটম্যান এবং ভালচারের মতো ক্যারেক্টারকে কখনোই দেখতে পাবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে। বন্ধুরা, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, Lizard. Lizard আসলে Spiderman এর ভিলেন, যাকে আমরা মুভির মধ্যে প্রথম দেখতে পেয়েছিলাম অ্যান্ড্রু গারফিল্ডের the amazing Spiderman 2 এর মধ্যে। লিজার্ড অর্থাৎ ডক্টর কার্ট কনেক্স অক্সফোর্ড ইউনিভার্সিটিতে কাজ করা একটি ব্রিলিয়েন্ট সায়েন্টিস্ট ছিল, যে একবার মিলিটারি প্রোগ্রামের সময় নিজের একটি হাতকে একেবারে হারিয়ে ফেলে এবং সে নিজের ওই হাতকে আবার ফেরত আনার জন্য সে লিজার্ড অ্যানিমেলের জেনেটিকের উপরে কাজ করতে থাকে এবং এরপরে সে একটি সিরামকে তৈরি করে। ওই সিরামের ডেভেলপমেন্টের সময় সে ওই সিরামকে নিজের বডির মধ্যে একেবারে ঢুকিয়ে নেয়, যার ফলে ওই আনস্টেবল সিরাম ডক্টর কার্ট কর্নারের হাতকে তো ঠিক করে দেয়, কিন্তু ওই সিরামের সাইড এফেক্টের জন্য সে একটি লিজার্ড মনস্টারে পরিণত হয়ে যায়, যার পর ডক্টর কার্ট কর্নার একটি রিয়েল লিজার্ডের মধ্যেও পরিবর্তন হয়ে যায়। একটি লিজার্ডের স্পেশাল পাওয়ার এটাই হয়ে থাকে যে যখনই তার বডি পার্ট একেবারে কাট হয়ে আলাদা হয়ে যায় তখনই সে তার ওই বডি পার্টকে খুব তাড়াতাড়ি রিগ্রো করে নিতে পারে। যেহেতু ডক্টর কার্ট কর্নারের কাছে এরকমই পাওয়ার এবং এবিলিটি রয়েছে, এই জন্যই যখন তার বডি পার্ট একেবারে ড্যামেজ হয়ে যায় তখন সে খুব তাড়াতাড়ি নিজের বডি পার্টকে রিগ্রো করে নেয় এবং লিজার্ডের হিলিং ফ্যাক্টর এতটাই সুপিরিয়র যে সে নিজের কেটে যাওয়া বডি পার্টকে কয়েক মিনিটের মধ্যেই একেবারে রিগ্রো করে নেয়। Number 9, King Shark. King Shark DC ইউনিভার্সের খুবই পাওয়ারফুল একটি ভিলেন, যাকে আমরা দেখতে পেয়েছিলাম the suicide squad মুভির মধ্যে। কিং শার্ক বেসিক্যালি একটি হিউম্যান হয়ে থাকে, যার উপর একটি সায়েন্টিস্ট একেবারে এক্সপেরিমেন্ট করে নেয়। যেহেতু ওই সায়েন্টিস্টটি তার বডির মধ্যে একটি শার্কের ডিএনএ একেবারে ইনজেক্ট করে দিয়েছিল, এই জন্য ওই এক্সপেরিমেন্টের মধ্যে কিছু খামতির জন্য শার্কের ডিএনএ ওই হিউম্যানকে একেবারে মিউটেট করে দেয়, যার ফলে সে পরিবর্তন হয়ে যায় কিং শার্কে। এই কিং শার্ক অনেকগুলো মানুষকে একেবারে মেরে দেয়, কিন্তু আগে গিয়ে যখন একে একেবারে ক্যাপচার করে নেওয়া হয় তখন তাকে কিছু ভিলেনের টিমের সাথে নিয়ে সুসাইড স্কোয়াড টিমের একটি মেম্বার বানানো হয়। Number 8, Sabertooth. Sabertooth অর্থাৎ ভিক্টর গ্রিম, Wolverine এর ভাই, যাকে আমরা সবথেকে প্রথমে দেখতে পেয়েছিলাম সাল 2009-তে আসা এক্সম্যান অরিজিনাল মুভির মধ্যে। Sabertooth খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল একটি মিউটেন্ট, যার কাছে পাওয়ার রয়েছে Sabertooth টাইগারের। Sabertooth আসলে খুবই একটি পুরনো Animal এবং যদি আমরা কথা বলি এর স্পিসিসের সম্বন্ধে তাহলে এই সেবারটুথটি টাইগারের স্পিসিস থেকে বিলংস করে, কিন্তু সে টাইগারের থেকেও অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। Sabertooth টাইগারের পাওয়ার থাকার জন্য এই ক্যারেক্টার অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল ওয়াইল্ডেস্ট এবং ডার্কনেসে ভর্তি হয়ে যায়। Sabertooth খুব সহজেই যে কোনো জিনিসকে দূর থেকে সেন্স করে নিতে পারে, তাদের আওয়াজকেও একেবারে শুনে নিতে পারে, তাদের স্মেলকেও একেবারে নিয়ে নিতে পারে এবং খুব তাড়াতাড়ি তার শত্রুদেরকে সে খুঁজে নিতেও পারে। এর সাথে এই ক্যারেক্টারের বাঘের মতো নখ যে কোনো ক্যারেক্টারকে অতি সহজে মেরে দিতে পারে। নাম্বার 7, অ্যাকোয়াম্যান। আর্থার কারি অর্থাৎ অ্যাকোয়াম্যান হাফ হিউম্যান এবং হাফ অ্যাটলান্টিয়ান, যে নিজের পাওয়ারকে পেয়েছিল তার হিউম্যান ফাদার এবং তার অ্যাটলান্টিয়ান্স মায়ের কাছ থেকে। একটি অ্যাটলান্টিয়ান্স হওয়ার জন্য অ্যাকোয়াম্যানের কাছে সেই সমস্ত পাওয়ার রয়েছে যে পাওয়ারটি একটি অ্যাকোয়াটিক অ্যানিমেলের কাছে থেকে থাকে। এর সাথে অ্যাকোয়াম্যানের পাওয়ার শুধুমাত্র একটি অ্যানিমেলের সাথেই জুড়ে নেই, বরং এর কাছে ভিন্ন ভিন্ন ধরনের অ্যাকোয়াটিক অ্যানিমেলের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। এই সমস্ত অ্যাকোয়াটিক অ্যানিমেলের পাওয়ার এবং এবিলিটির জন্যই অ্যাকোয়াম্যান অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। অ্যাকোয়াম্যানের যদি পাওয়ারের কথা বলা হয় তাহলে অ্যাকোয়াম্যান খুব সহজে সমুদ্রের মধ্যে সাঁতার কাটতে পারে, সে জলের মধ্যে একেবারে শ্বাস নিতে পারে, জলের মধ্যে সে পরিষ্কারভাবে সবকিছুকে দেখতে পারে এবং সে নিজের অ্যাকোয়ানেটিভ লোকেশনের সাহায্যে সে জলের মধ্যে দূর থেকে দূর জিনিসপত্রকেও খুব সহজেই বুঝে যেতে পারে। এসব ছাড়াও অ্যাকোয়াম্যানের কাছে এমন একটি এবিলিটি রয়েছে যার সাহায্যে সে বিভিন্ন ধরনের অ্যাকোয়াটিক অ্যানিমেলের সাথেও কথা বলতে পারে এবং অ্যাকোয়াম্যান চাইলে সেই সমস্ত অ্যানিমেলকে সে অর্ডার দিতেও পারে। নাম্বার 6, ক্যাট ওম্যান। Dc ইউনিভার্সের মধ্যে টোটাল দুটি ক্যাট ওম্যান রয়েছে, যেটির মধ্যে একটি হলো সেলিনা ওমেন্সের ক্যাট ওম্যান, দ্বিতীয়ত হলো পেসার ফিলিক্সের ক্যাট ওম্যান। কিন্তু এই লিস্টের মধ্যে আমরা পেসার ফিলিক্সের ক্যাট ওম্যানকেই নিয়েছি, কারণ এটা এই জন্যই সেলিনা ওমেন্সের কাছে কোনো ধরনের ক্যাট ওম্যানের পাওয়ার নেই, সে শুধুমাত্র নিজের আইডেন্টিটিকে লুকানোর জন্য সে ক্যাট ওম্যানের স্যুটকে পরে থাকে। অন্যদিকে যদি আমরা পেশেন্ট ফিলিক্সের সম্বন্ধে কথা বলি তাহলে তার কাছে একটি রিয়েল ক্যাটের পাওয়ার রয়েছে। পেশেন্ট ফিলিক্স যখন একবার জলে ডুবে মারা গিয়েছিল তখন একটি ইজিপশিয়ান গড পেশেন্ট ফিলিক্সকে আবার জীবন্ত করে দেয় এবং তাকে সে নিজের পাওয়ারকেও প্রোভাইড করে দেয়, যার ফলে পেশেন্ট ফিলিক্সের কাছে একটি রিয়েল ক্যাটের পাওয়ার এসে যায়। এইভাবেই তার নাম রাখা হয় cat woman. Cat woman real ক্যাটের মতোই অনেকটাই বেশি পরিমাণে ফাস্ট, তার স্পিড এবং রিফ্লেক্সেস অনেকটাই বেশি পরিমাণে অসাধারণ হয়ে থাকে, এমনকি সে খুব তাড়াতাড়ি মুভ করতেও পারে। এমনকি এই সময়ের মধ্যে ক্যাট ওম্যানের কাছে ক্যাটের মতোই চোখ এসে যায়, যার ফলে সে দূরের জিনিসকেও খুবই পরিষ্কারভাবে দেখতে পারে। নাম্বার 5, চিতা। চিতা অর্থাৎ বারবার বা মিরাররা আসলে ওয়ান্ডার ওম্যানের ভিলেন এবং লাইভ অ্যাকশন মুভির মধ্যে এই ক্যারেক্টারকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম ওয়ান্ডার ওম্যানের সেকেন্ড মুভির মধ্যে। চিতা অর্থাৎ বারবারা নিজের পাওয়ারকে তখন পেয়েছিল যখন সে রিসার্চ করার জন্য আফ্রিকার মধ্যে পৌঁছে যায় এবং সে ওখানে পৌঁছে যাওয়ার পর একটি হিডেন টেম্পলকেও দেখতে পায়, যার মধ্যে একটি প্লান্ট গডের পুজো হতো। যার পরে ওই প্লান্ট গডটি বারবারাকে একটি কাজ দিয়ে দেয়, যার ফলে ওই কাজটি একটি চিতার মধ্যেও পরিবর্তন হয়ে যায়, যার ফলে তার মধ্যেও একটি চিতার মতোই পাওয়ার এসে যায়, যার ফলে তাকে বলা হয় চিতা। চিতা ওয়ান্ডারম্যানের সব থেকে পুরনো এবং সব থেকে শক্তিশালী ভিলেনদের মধ্যেও একজন। চিতার কাছে যদি পাওয়ারের কথা বলা হয় তাহলে চিতার কাছে অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে, যেমন super human strength, durability, super speed, reflexes এবং ইনহ্যান্স সেন্সেস। চিতা নিজের পাওয়ারকে পেয়েছিল একটি গডের কাছ থেকে, এই জন্যই তার কাছেও গডের পাওয়ার রয়েছে, যেই পাওয়ার তাকে এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল বানিয়ে দেয় যার ফলে সে ওয়ান্ডার ওম্যান এবং সুপারম্যানের মতো ক্যারেক্টারদের সাথেও লড়াই করতে পারে।
এই
এমনকি চিতার পাঞ্জার মধ্যে এতটাই বেশি পরিমাণে পাওয়ার থাকে যে নিজের পাঞ্জাকে ব্যবহার করে ওয়ান্ডার ওম্যান এবং সুপারম্যানের স্কিনকেও একেবারে কাট করে রেখে দিতে পারে। Number 4, Black Panther. T'Challa অর্থাৎ Black panther ওয়াকান্ডা দেশের আসল রাজা এবং সে ওয়াকান্ডার রাজা হওয়ার জন্য তাকেও হার্ট শেপ হাব দেওয়া হয়, যেই হার্ট শেপ অফ হাবকে কনজিউম করার পর তাচালার কাছে একটি রিয়েল প্যান্থারের পাওয়ার এসে যায়, এমন একটি ব্ল্যাক প্যান্থারের পাওয়ার যেটিকে ওয়াকান্ডার গড বাসের কাছ থেকে ওয়াকান্ডার প্রথম Black panther এই পাওয়ারকে পেয়েছিল এবং ওই পাওয়ারকে হার্টস অফ হাবের মধ্যে কনজিউম করার পর ওয়াকান্ডার রাজার মধ্যেও একটি রিয়েল ব্ল্যাক প্যান্থারের পাওয়ার এবং এবিলিটি এসে যায়, যার পরে তাকে বলা হয় Black panther.
থার এবং
ব্ল্যাক প্যান্থারের পাওয়ারকে ছাড়া তাচালার কাছে একটি ভাইব্রেনিয়ামের একটি সুটো রয়েছে, যেটিকে পরে নেওয়ার পর তাচালা নিজের পাওয়ারকে আরো বেশি পরিমাণে বাড়িয়ে ফেলতেও পারে। এই স্যুটকে ছাড়াও তাচালার কাছে একটি রিয়েল ব্ল্যাক প্যান্থারের মতোই পাওয়ার এবং এবিলিটি রয়েছে, এমনকি সে রাতের বেলাও খুব সহজেই সবকিছুকে দেখতে পারে, অনেক দূরের যে কোনো জিনিসকে একেবারে শুনে নিতে পারে, নিজের উপরে আসতে থাকা বিপদকেও খুব সহজেই বুঝে যেতে পারে।
একটি
এসব ছাড়াও ব্ল্যাক প্যান্থারের রিফ্লেক্সেস অনেকটাই অসাধারণ হয়ে থাকে। Number 3, Morbius. Doctor Michael Morbius নিজের ছোটবেলা থেকেই একটি রেয়ার ব্লাড ডিজিজের জন্য সাফার করত, কিন্তু মরবিয়াস বায়োকেমিস্ট্রিতে অনেকটাই বেশি পরিমাণে অসাধারণ ছিল, এই জন্য সে বায়োকেমিস্ট্রির উপর স্টাডি করে সে একটি ব্রিলিয়েন্ট সায়েন্টিস্টেও পরিবর্তন হয়ে যায় এবং সে নিজের ব্লাড ডিজিজকে ঠিক করার জন্য একটি কিওরকেও একেবারে বানিয়ে নেয়। এবং যখনই সে ওই এক্সপেরিমেন্টকে নিজের উপরে ট্রাই করতে থাকে তখনই মরবিয়াসের কাছে একটি রিয়েল ব্যাটের পাওয়ার এসে যায়, যার ফলে মরবিয়াস ইনক্রেডিবলি অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং হয়ে যায়, যার ফলে সে রাতের অন্ধকারের মধ্যেও পরিষ্কার সবকিছুকে দেখতে পায় এবং সে অনেকটা দূরের জিনিসকেও পরিষ্কার শুনতে পেতে পারে এবং তার স্ট্যামিনা, এজিলিটি এবং রিফ্লেক্সও আগের থেকে অনেকটা বেশি পরিমাণে অসাধারণ হয়ে যায় এবং সে যে কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি সেন্স করে নিতে পারে। এমনকি তার কাছে খুবই অসাধারণ লেভেলে রিজেনারেশন হিলিং ফ্যাক্টর রয়েছে এবং যেমন ভাবে একটি রিয়েল ব্যাট অর্থাৎ একটি রিয়েল বাদুর ব্লাডকে একেবারে কনজিউম করে থাকে, তেমন ভাবে মরবিয়াসকে কিছু সময় অন্তর অন্তর ব্লাডকে একেবারে কনজিউম করতে হয় এবং মরবিয়াস যদি এটাকে না করে তাহলে সে ধীরে ধীরে একটি ব্যাটে পরিবর্তন হয়ে যায়, যার ফলে মরবিয়াস ওই ব্যাট অর্থাৎ নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। Number 2, Wolverine. Wolverine এক্সম্যানের সব থেকে ইম্পর্টেন্ট মেম্বারদের মধ্যে একজন হওয়ার সাথে সাথে সে Marvel ইউনিভার্সের সব থেকে জনপ্রিয় মিউটেন্টদের মধ্যেও একজন। Wolverine অর্থাৎ জেমস হারল্যান্ড বাই বার্থ একটি মিউটেন্ট, যার কাছে পাওয়ার রয়েছে Wolverine নামক একটি রিয়েল অ্যানিম্যালের। Wolverine হলো এমন একটি অ্যানিম্যাল যে সাইজে অনেকটাই বেশি পরিমাণে ছোট হয়ে থাকে, কিন্তু এর কাছে এতটাই শার্প ক্ল থাকে যার ফলে সে সাইজে ছোট হওয়ার পরেও সে অনেক বড় বড় জীবকেও অতি সহজেই হারিয়ে দিতে পারে। এবং এই অ্যানিম্যালকে দেখে Marvel লোগানের নামকে Wolverine রেখেছিল। এবং আপনারা যদি Wolverine মুভিকে দেখে থাকেন তাহলে আপনারা সবাই জেনে থাকবেন যে Wolverine নিজের ক্লগুলোকে ব্যবহার করে সে তার থেকে অনেক বড় জীবকে এবং উলভারিনের যদি বাকি পাওয়ারকে বলা হয় তাহলে Wolverine অনেক দূরের জিনিসকেই অতি সহজে দেখতে পারে, আশেপাশের সমস্ত জিনিসকে একেবারে সেন্স করে নিতে পারে, যে কোনো বিপদকে অতি সহজে আগে থেকে বুঝে যেতে পারে এবং সে নিজের অসাধারণ লেভেলের হিলিং ফ্যাক্টরের জন্য Wolverine যদি ইনজার্ড হয়ে যায় তাহলে সে খুব তাড়াতাড়ি নিজের ইনজারিগুলোকে ঠিক করে নিতেও পারে।
অতি সহজেই হারিয়ে দিতে পারে।
এসব ছাড়াও Animal Wolverine এবং উলভারিনের মধ্যে আরেকটি বড় সিমিলারিটি রয়েছে। সেই সিমিলারিটি হলো Wolverine অ্যানিমেলকে পাওয়া যায় নর্থ আমেরিকার মধ্যে, মেজরলি কানাডা দেশের মধ্যে। এবং আপনারা যদি উলভারিনের অরিজিনালকে জেনে থাকেন তাহলে আপনারাও জেনে থাকবেন Wolverine হলো কানাডা দেশের বাসিন্দা। Number 1, Spiderman. Peter Benjamin Parker অর্থাৎ আমাদের Spiderman Marvel এর সব থেকে জনপ্রিয় ক্যারেক্টার, কারণ তার জনপ্রিয়তা Marvel এর অন্যান্য ক্যারেক্টারের থেকে অনেকটাই বেশি হয়ে থাকে। Spiderman এর কাছে একটি রিয়েল স্পাইডারের পাওয়ার রয়েছে এবং সে নিজের পাওয়ারকে তখন পেয়েছিল যখন সে একটি সায়েন্স রিভিশনের সময় তাকে একটি রেডিও অ্যাক্টিভ স্পাইডার একেবারেই কামড়িয়ে দেয়। ওই রেডিও অ্যাক্টিভ স্পাইডারের কামড়ানোর জন্য পিটার পার্কারের ডিএনএ এর মধ্যে মিউটেশন এসে যায়, যার ফলে সে পেয়ে যায় স্পাইডারের মতো পাওয়ার। এই পাওয়ারকে পাওয়ার পর পিটার পার্কার অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং হয়ে যায়, তার কাছে দেয়ালে ওঠার একেবারে পাওয়ার এসে যায়, ওয়েব শুট করে সে যে কোনো জায়গার মধ্যেই অতি সহজেই চলে যেতে পারে। এমনকি Spiderman এর কাছে স্পাইডার সেন্সও রয়েছে, যার সাহায্যে Spiderman আগে থেকে নিজের বিপদকে বুঝে যেতেও পারে, যার ফলে Spiderman নিজের ফিউচার বিপদগুলোকেও খুব সহজেই বুঝে যেতে পারে। বন্ধুরা, এটাই ছিল Marvel এবং Dc ইউনিভার্সের 10টি ক্যারেক্টার যাদের কাছে রিয়েল অ্যানিমেলের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।